আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়ার কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আজকে উনিশে মে দু হাজার চব্বিশ সাল রোজ রবিবার। মালয়েশিয়া থেকে যে সকল প্রবাসী ভাই বন্ধুরা দেশে টাকা পাঠাবেন চিন্তা ভাবনা করছেন, চলুন জেনে আসি কোন Money এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে এবং সে সাথে আপনাদের জানিয়ে দেবো নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণের দাম কেমন আছে। আজকে বাইশ ক্যারেট স্বর্ণ নাইন ওয়ান সিক্স প্রতি এক গ্রাম বিক্রি হচ্ছে তিনশো ছাপ্পান্ন রিঙ্গিত, যা গতকালের থেকে দাম বেড়েছে। আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানাবো কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। অগ্রণী ব্যাংক এবং ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তিয়াত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনি আজকে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তিয়াত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ পঁচিশ টাকা পনেরো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। সেই সাথে বিকাশ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পনেরো পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ ওয়ালেট এবং নগদ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। ম্যাক্স Money এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা উনআশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন।
InstaPay wallet mobile apps থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তিরানব্বই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তিয়াত্তর পয়সা। সেই সাথে বিকাশ ওয়ালেট, নগদ এবং উপায় অ্যাকাউন্টে যদি আপনারা টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তিয়াত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। টিএমএল রেমিটেন্স সেন্টার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা দশ পয়সা পঁচিশ টাকা দশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। এতক্ষণ আমি যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, আপনি চাইলে সেগুলো থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠাবেন। আর আপনার টাকা আপনি পাঠাবেন অবশ্যই আপনার পছন্দসই যে Money এক্সচেঞ্জ হাউস আছে বা যেখান থেকে আপনার ভালো লাগবে অবশ্যই আপনি সেখান থেকে টাকা পাঠাবেন। আর প্রতিদিন টাকার রেট সবার আগে আপডেট পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি টিকটক আইডি থেকে দেখেন, ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোটো ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।